আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম pizza recipe নিয়ে। মজাদার এই pizza কিভাবে ঘরে বসেই তৈরি করতে পারবেন সেটাই আজকে শেয়ার করব। চলুন তবে দেখে নিই pizza রেসিপিটি। প্রথমে একটি বোলের মধ্যে আমি 1 কাপ পরিমাণ আটা নিয়ে ময়দা নিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ, নিয়েছি 1.5 চা চামচ পরিমাণ চিনি, নিয়েছি হাফ চা চামচ পরিমাণ ইস্ট। 1 কাপ ময়দার জন্য হাফ চামচ পরিমাণ ইস্ট নিতে হবে। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে একটি হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো উপকরণ একসঙ্গে ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি হাফ কাপ পরিমাণ পানি দিব। পানিটা একটু কুসুম গরম পানি হইতে হবে, যাতে 10 সেকেন্ড পর্যন্ত আপনি হাত দিয়ে রাখতে পারেন, এমন পানি দিতে হবে। তো এই পানিটাকে দিয়ে আমি একটা স্টিকি ডো তৈরি করে নিয়েছি। এ পর্যায়ে আমি 1 টেবিল চামচ তেল দিয়ে নিলাম। তেল দিয়ে আমি ভালো মতো করে ময়দাটাকে মথে নিচ্ছি। মথে নিয়ে একটি ডো তৈরি করলাম। করে এটাকে একটি র্যাপিং পেপারের সাহায্যে ঢেকে রাখবো। রেখে এটাকে একটু গরম জায়গায় রাখতে হবে। আপনারা চাইলে এটাকে একটু কুসুম গরম পানির মধ্যেও রাখতে পারেন অথবা চুলোর সাইডেও রাখতে পারেন। আমি এটাকে ওভেনের মধ্যে রেখে দিয়েছি। এখন শীতকালে বিশেষ করে একটু গরম জায়গাতেই রাখতে হয়, তাহলে অল্প সময় থাকলে হাতে যদি কম সময় থাকে সেক্ষেত্রে এটা তাড়াতাড়ি ফুলে যাবে ডোটা। তারপর আমি এখানে pizza সস তৈরি করার জন্য 3 টেবিল চামচ টমেটো কেচাপ নিয়ে নিয়েছি, 1 চা চামচ পরিমাণ রসুন কুচি নিয়েছি, চিলি ফ্লেক্স নিয়েছি হাফ চা চামচ পরিমাণ, এবার চিনি নিলাম 1.5 চা চামচ পরিমাণ। তারপরে অল্প একটু অরিগানো নিয়েছি হাফ চা চামচ পরিমাণ। তারপরে এখানে 2-3 ফোঁটা লেবুর রস দিয়ে দিলাম। দিয়ে এটাকে সুন্দর মতো করে নেড়ে চেড়ে আমি একটি pizza do মানে pizza সস তৈরি করলাম, সরি। এবার নিয়ে আসলাম সেই ডোটি। দেখুন ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে। আমি এটাকে চেপে চেপে বাতাসটা বের করে দিয়ে একটি ডো করে নিয়েছি। নিয়ে এটাকে আপনারা চাইলে রুটি বেলার বেলুনি দিয়েও একটি রুটি বানিয়ে নিতে পারবেন, অথবা আমি যেমন নিয়েছি একটি pizza ট্রে নিয়েছি, এখানে একটু তেল ব্রাশ করে নিয়ে হাতের সাহায্যে চেপে চেপে আমি একটি ডো তৈরি করব। বেলাবেলির ঝামেলায় গেলাম না, এটা আমি হাতের সাহায্যেই কয়েক মিনিটের মতন 4-5 মিনিটের মতো করে একটি রুটি তৈরি করে নিয়েছি। রুটিটা আমি একটু সাইড দিয়ে ইয়ে করে দিচ্ছি যাতে এটা ফুলে যাবে আর ভিতরের দিকে যাতে না ফুলে সেই জন্য আমি কাঁটা চামচ দিয়ে এটাকে একটু ছিদ্র করে দিচ্ছি। এবার আগে থেকে বানিয়ে রাখা যে pizza সসটি সেটি আমি এখানে দিয়ে দেব। দিয়ে ভালো মতো করে রুটিটার ওপর দিয়ে ছড়িয়ে নেব। তারপরে হাফ কাপ আগে থেকে রান্না করে রাখা মাংসটা দিয়ে দিয়েছি। এখানে আমি মুরগির ব্রেস্ট পিসটা নিয়েছি। নিয়ে এখানে আপনাদের ইচ্ছা মতো ইনগ্রেডিয়েন্টস অ্যাড করতে পারেন, যে যেমন সবজি অথবা যেটা ব্যবহার করতে চান আর কি। আমি এখানে দিয়ে দেবো কিছু পরিমাণ ক্যাপসিকাম আর পেঁয়াজ আর চিজ দিয়ে দেবো। তো চিজটাকে আমি আগেই গ্রেট করে রেখেছি। আর এখানে দিয়ে দিলাম কয়েক টুকরা সবুজ ক্যাপসিকাম দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দেবো সেই গ্রেট করে রাখা চিজ দিয়ে দেবো। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিয়েন। তো এই পর্যায়ে আমি এই যে এখানে চিজ অ্যাড করে দিচ্ছি, আগে গ্রেট করে রেখেছিলাম। এখানে আমি কিছু গোটা গোটা চিজও দিয়ে দিয়েছি, সমস্যা নেই, এটা তো মেল্ট হয়ে যাবে।
তো আপনাদের পছন্দ মতো আপনারা ইনগ্রেডিয়েন্টস দিয়ে এটাকে সাজিয়ে নিতে পারেন। চাইলে এখানে টমেটো ব্যবহার করতে পারেন। যদি পিৎজাটাকে একটু জুসি জুসি চান সেক্ষেত্রে টমেটোটা দিলে পিৎজার সাইড দিয়ে ক্রিসপি হবে, বাট ভেতরে একটু জুসি ভাবটা থাকবে। তো আমি এখানে কিছু পেঁয়াজও দিয়ে দিলাম। দিয়ে বাকি যে চিজ সেগুলো দিয়ে এক চিমটি পরিমাণ আমি এখানে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, তারপরে দিয়ে দিলাম অরিগ্যানো দিব হাফ চা চামচ পরিমাণ। সব কিছু দেওয়া শেষে আমি এটাকে চাইলে আপনারা চুলাতে বেক করতে পারেন, আমি এটাকে ওভেনে দিব। ওভেনে 180 degree up down heat on রেখে আমি 15 মিনিট ওভেনে 15 মিনিট আমি বেক করে নিয়েছি। 15 মিনিট পরে এখানে আমি একটি কাঠির সাহায্যে চেক করে নিচ্ছি, হয়ে গিয়েছে। বাট একটু কালারটা চেঞ্জ করার জন্য আমি আরও 2 মিনিটের মতো বেক করে নিলাম। তো এটা কাঠি দিয়ে চেক করলে এটাতে হচ্ছে আপনার কাঠিতে যদি কিছু লেগে আসে তাহলে এটা হয় নাই, আর যদি কিছু না লেগে আসে তাহলে এটা হয়ে গিয়েছে। তো আমি আরও 2 মিনিট রেখে আমার পছন্দ মতো কালার নিয়ে এটাকে আমি নামিয়ে নিয়েছি। দেখুন কি লোভনীয় লাগছে খেতে, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। আপনারাও বাসায় ট্রাই করবেন, মাশাআল্লাহ ভালো হবে। আসসালামু আলাইকুম।